আবার একটি চুরির ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় টু ব্লকের ভগবানপুর অঞ্চলে পূর্ব সাতুলিয়ায় পঞ্চায়েত সদস্য নীলুফা বিবির স্বামীর বিরুদ্ধে পাইপ চুরির অভিযোগ উঠেছে। নীলুফা বিবির স্বামী সিদ্দিক মল্লিক এলাকার দাপুটে তৃণমূল নেতা বলেই পরিচিত। অভিযোগ, সরকারি কাজে ব্যবহৃত চল্লিশটি পাইপ ইঞ্জিন ভ্যানে পাচার করছিল সিদ্দিক। তাকে ধরে ফেলে স্থানীয় গ্রামবাসীরা। খবর পায় পোলেরহাট থানার পুলিশ। ঘটনাস্থলে আসেন পুলিশ কর্মীরা। স্থানীয় মানুষ কি বলছে শুনুন।
এত লোকজন বলতে আমরা আমাদের আগামীকাল কর্মী সম্মেলন, এটা আপনারা নিশ্চয়ই জানেন। আমরা আমাদের প্রোগ্রামে ব্যস্ত। শাসক দল উঠে পেড়ে লেগেছে সেই প্রোগ্রামটাকে কিভাবে বানচাল করা যায়, ক্যান্সেল করানোর জন্য তারা উঠে পেড়ে লেগেছে। আমরা সেদিকে ব্যস্ত হয়ে আছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পাইপের গাড়ি লোড হয়ে এখান থেকে পাচার হচ্ছে। পরে শুনলাম যে না, আমাদের এখানে চাষিদের জন্য একটি সাইপন বরাদ্দ করা হয়েছিল, সেই সাইপনের কাজ চলছিল। সাইপনের কাজ এখনো পুরোপুরি শেষ করতে পারিনি, তার আগে তানারা পাইপগুলোকে এখান থেকে বিক্রি করে দেয় এবং আমরা সবাই মিলে এই গ্রামের সবাই গাড়িটাকে আটকে দিয়েছে।
কারা কারা বিক্রি করছে?
বিক্রি করছে পারুলি বিবি, তানার স্বামী সিদ্দিক মল্লিক।
তারা কেন বিক্রি করছে?
তারা বিক্রি করছে, ওদের তো ওই দুর্নীতি, টিএমসির টিএমসির কালচারটাই এই যে ধরো মারো খাও।
তারা কি করে?
তাদের কয়লা, গরু, ইট, বালি, মানে তাদের আর কিছু বাকি নেই। কিডনি বিক্রি করা থেকে শুরু করে সমস্ত কিছু তারা বিক্রি করে নিল। এমনকি আরজি করে ওই যে বোনটা আমার মারা গেল, আপনারা দেখছেন তো, আজকে আবার নূতন পাইপ বিক্রি করছে। এর থেকে লজ্জা শাসক দলের এ আর লজ্জা বলে আর কিছু নেই তাদের।
কতটা পাইপ?
চল্লিশ পিস পাইপ।
কাদেরকে বিক্রি করছে? কাদের?
আমরা জিজ্ঞাসা করলাম, তারপরে ফোন করলো আমার এখানকার পঞ্চায়েতের স্বামী সিদ্দিক মল্লিক, বলল যে আমাদের স্কুল মাঠে বালি ফেলা হয়েছে, পনেরো হাজার টাকা শর্ট আছে, সেই জন্য এই পাইপগুলো তিনশো টাকা করে বিক্রি করে আমরা এই দেনাটাকে তুলবো, মানে এই বলে আর কি ওরা পাচার করছে পাইপগুলো।
বিক্রি করে দিচ্ছে
হ্যাঁ, জনসাধারণের জিনিস, চাষিদের জিনিস, গরিব মানুষের মানে হক ফাঁকি দিয়ে তারা সমস্তটাকে মানে বিক্রি করে দুর্নীতি করছে। আমার নাম এমডি রমজান আলী মোল্লা।